দেখা হলো বছর কুড়ি পর তুই এখন অন্য কারো ঘর তুই এখন বড্ড ভীষণ পর এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় হাসিটা আর হাসিস আচ্ছা অমন ঝক্কি পোহায় কে তোর কেই বা শোনে এখন মিথ্যা অভিমান এখনও কি ঠান্ডা লাগার ধাঁচ নিজের ডাক্তারিটা বন্ধ করিস কার বকুনি খেলে হঠাৎ হঠাৎ আজও কেঁদে উঠিস ভাল লাগে আর কাব্য করা ছেলে নতুন মানুষ রাগাতে ভালোবাসে আমার মতো রাগাই সে বারবার নাকি এখন তোর বারণের চোটে হাসিয়ে রাখে সারাটা দিন ভোর তোর নিশ্চয়ই বুকে ব্যথা নেই নিশ্চয়ই নেই খামখেয়ালির ব্যামো আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন পাকলেনস কেন আচ্ছা তোর ওই অভ্যাসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে শান্ত হয়ে চুপটি করে থাকিস সে বুঝি খুব বব্য গিয়ে নয় স্বল্পভাষী চাইতিস ঠিক যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে এক দেখাতে থমকে গেছিস তুই এই যে এখন চুপটি করে একা তাকিয়ে আছিস কান্না ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন করে খুব বেঁধেছে শক্ত করে জুড়ে ইনসনমিক নিশ্চয়ই সে নয় রাত যাকবার ঝক্কিটি আর নেই স্বপ্নের ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও চোখ ফেরালেই দেখা হলো বছর কুড়ি পর তুই এখন বড্ড ভীষণ পর তুই এখন শুধুই রাগের ঝড়